ভাইদের দিকে তাকাও, দেখো তারা আল্লাহর উদ্দেশ্যে কি উপহার দিচ্ছে। কোরবানগাহের দিকে তাকাও, এটি ছিল একটা উঁচু জায়গা যা সাধারণত পাথরের তৈরি। এটি ছিল মৃত্যুর স্থান। কোরবানগাহ বেহেশত ও দুনিয়া এবং আল্লাহ ও মানুষের উপহার ঊর্ধ্বে তুলে ধরত। সেখানে যে উপহার রাখা হতো তা আগুনে পোড়ানো হতো। আল্লাহ সবসময় ন্যায্যতা ধরে রাখেন, কিন্তু রহমতও দেখাতে চান। কিভাবে তিনি দুটোই করতে পারেন? কিভাবে তিনি গুনাহগারকে শাস্তি না দিয়ে গুনাহকে শাস্তি দেন? কাবিল ও হাবিলের সময়ের অনেক পরে আল্লাহ মুসা নবীকে বললেন, কারণ রক্তে থাকে প্রাণীর প্রাণ, সেজন্যই তোমাদের প্রাণের বদলে আমি তা দিয়ে কোরবানগাহের উপরে তোমাদের কাফফারা দেবার ব্যবস্থা করেছি। পোড়ানো কোরবানির জন্য আনা মেষটার মাথার উপরে সে তার হাত রাখবে, আর সেটা তার জায়গায় তার গুনাহ ঢাকবার জন্য কবুল করা হবে। কাফফারা অর্থ কি? এর অর্থ হল গুনাহ যেন ঢাকা দেয়া, পরিষ্কার করা ও ক্ষমা করা যায় তার জন্য মূল্য পরিশোধ করা। পুরাতন নিয়মের সময় আল্লাহ লোকদেরকে বলেছেন যে তিনি তাদের গুনার মূল্য হিসেবে স্বাস্থ্যবান মেষ, ছাগল, ষাঁড় এবং কবুতরের রক্ত গ্রহণ করবেন। সেই রক্ত কাফফারা দেবে গুনাহ ঢাকার জন্য, কিন্তু শুধুমাত্র ওই দিনের জন্য। আল্লাহ তাই মৃত্যু ও গুনাহের আইনের প্রকৃত মূল্য হিসেবে একটি নিখুঁত কোরবানি দান করেছেন। এখন কাবিলের দিকে দেখো, আর সে আল্লাহকে কি উপহার দিচ্ছে। কি সুন্দর সব ফল আর সবজি! এগুলো উৎপন্ন করতে সে কতই না কষ্ট করেছে। কিন্তু এটি তার গুনাহকে ঢাকা দিতে পারেনি, কারণ এতে কোনো রক্ত ছিল না, মৃত্যুর মূল্য ছিল না। হাবিলের উপহারের দিকে দেখো, কি দুঃখের বিষয়। ছোট মেষটি বাঁধা আর মৃত্যুর মুখোমুখি। তুমি কি দেখতে পাও যে হাবিল সেই মেষের মাথায় হাত দিয়ে আছে? কারণ হাবিল আল্লাহর পরিকল্পনায় ঈমান এনেছিলেন। আল্লাহ হাবিলের গুনাহ তুলে নিয়ে মেষের উপর দিয়েছিলেন। হাবিল এইভাবে আল্লাহকে শুকরিয়া দিচ্ছিল যে যদিও সে মৃত্যুর যোগ্য, কিন্তু আল্লাহ তার গুনাহ ঢাকার জন্য মেষের রক্ত গ্রহণ করবেন। আল্লাহর আইন ছিল যে সমস্ত গুনাহগার মৃত্যুর শাস্তি পাবে, কিন্তু আল্লাহ তার ন্যায্যতা ও রহমতে তাদের জায়গায় একটি মেষের মৃত্যু গ্রহণ করলেন। আল্লাহ এটিকে বললেন গুনাহের কোরবানির নিয়ম। গুনাহের কোরবানির নিয়ম হাবিলকে মৃত্যু ও গুনাহের নিয়ম থেকে মুক্ত করেছে। কিন্তু কাবিলের বিষয়টা কি?